বন্ধ করো লাইট,
কেন অন্ধকার হয়ে যাবে তাহলে?
দা ছোটো আলোটা জ্বালো। ঠিক আছে। ভাঁজ করছো?
হুম।
রোজ ঘুম থেকে উঠে এরমভাবে কম্বল ভাঁজ করবে, ঠিক আছে?
হুম। তা ঘরে আছে বলে করছি।
ও, ওখানে গিয়েও করবে?
না,
ওখানে কি চাকর আছে?
ওখানে বউ আছে।
ভাঁজ করো, ভাঁজ করো। ওইটা দুটো আলাদা আলাদা ভাঁজ হবে দুটোই।
হ্যাঁ, আমার ভাঁজ করা নিয়ে মতলব হয়ে গেছে।
এই মশারিটা ভাঁজ করো।
না, মশারি আমি পাই না।
পুজো করছে।
হ্যাঁ যাও।
হুম।
ওরে বাপ রে বাপ,
আর কোন ঠাকুর দেখাবে?
ওই যে ওপরে ঠাকুর দেখো, এই ঠাকুর দেখো, এই যে এই ঠাকুর, এই ঠাকুর দেখো। হ্যাঁ, এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা
ধূপকাঠি দিয়ে
মুখটাই দেখতে পাচ্ছি না তো, তুমি সরে এসো। ও যাক, সামনে যাও, এইদিকে বাবা।
মুখ দেখা দরকার নেই। ও এখন ঠাকুরকে দেখাচ্ছে, দাঁড়াও।
মুখ দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কোথায় দেখাবে?
বাবা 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 বাবা। ধূপকাঠি,
ওই ঘর থেকে ঘুরে আসো, যাও।
ধূপকাঠি করেছে বাবাই, আর বডিগার্ড হচ্ছে দুজন।
ধূপকাঠির স্টাইলটাও ধরার দেখো।
চলো চলো। হুম হুম
পুজো পাঠ করতে এত ভালোবাসে, বাপ রে বাপ।
হুম।
ঘুম থেকে উঠে বাসি কাপড়েই পুজো,
হ্যাঁ,
কাপড় ধোয়ার আর দরকার নেই।
দূরে রাখো, দূরে দূরে, হাতটা দূরে রাখো।
দূরে চোখে ঢুকে যাবে।
হ্যাঁ, ঘোরাও। হুম, হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম
ও হয়েছে হয়েছে হয়েছে। উফ, মুখটা দেখো শুধু একবার, ধোঁয়াগুলো উঠছে ওইটাই দেখছে।
হুম।
বাবাই পুজো করছে। হয়েছে,
এবার দাও, রেখে দিই,
দিয়ে দাও ঠাম্মিকে, দিয়ে দাও এবারে।
এবার রেখে দিই।
এখন ওইটা নিয়ে ঘুরবে, ওকে পাওয়া আর দেবে না ওইটা।
হুম, ছাড়বে না, হ্যাঁ।
না, ওটা এখন আর দেবে না,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
না দেবে না তো ঠিক আছে, কিন্তু গায়ে টায়ে লেগে না যায়।
ওটা এখন সেটাই তো, গরম ছাইটাও পড়বে।
সারা ঘরে ঘরে
হুম,
একটু খেয়াল রাখলে ইয়ে করবে না।
দাও, রেখে দিই।
ওই যে ধোঁয়াটা বেরোচ্ছে না, ওইটাও মজা পাচ্ছে।
হ্যাঁ ওইটাই দেখছে। হ্যাঁ, আমিও ঘরে ধুনো দিই যখন, ও ওই ধোঁয়াটাকেই ধরার চেষ্টা করে। ফিশ নিয়ে বসে আছে। ফিশ তুমি গান করছো? করো না। ইস, ছি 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 ছি, হাতে লেগে গেল। ছি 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 ছি।
হাতের চোট হয়ে গেল, থালাতে রাখো।
এই দেখো চোখ, ফিশের চোখে আঙুল গুঁতে। ফিশের লেজ কোনটা? হাত দিয়ে দেখাও ফিশের লেজ কোনটা। মাছ ঘাঁটতে পারে এই চারদিক।
এটা মেছো ভূত।
মাছের উপর অনেক ভালোবাসা ওর।
হ্যাঁ।
মাছ খেতেও ভালোবাসে, মাছ ঘাঁটছে এখন। দেখছো আপা, তুমি ফিশ এনেছো? পাপাই দেখছো? এই দেখো ফিশ।
সব বাচ্চারা কিন্তু এসব এরকম ধরতে পারে না, ভয় পায়। ওর কোনো ভয়ই নাই। ও গিয়ে গোটের কান ধরে, তারপর ডগের লেজ ধরে দেয়। ওর সব কোনো ভয়ই নেই, ওর জীবনে ভয়টা একটু কম। আচ্ছা, অনেক বাজনা বাজছে।
কোথায় বিয়ে বাড়ি আছে? ও না, কিছু ইয়ে আছে, ওই যে যাচ্ছে ঘট মাথায় নিয়ে, কি একটা পুজো আছে।
হামটি ডামটি রাজার ছেলে। ওই জন্য কালকে অনেক প্রদীপ জ্বেলেছিল ওরা।
হ্যাঁ,
হয়েছে? রেডি? রেডি, চলো। ছাতা নিলে না?
না না, হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে।
ছাওয়া ছাওয়া দিয়ে নিয়ে যাও।
ও কলু।
ও এই সিঁড়ি দিয়ে নামবে না বলে কলু বললাম।
খুব রোদ উঠবে পাপাই,
ছাতা নিয়ে গেলে না কত দূর যাবে?
ওই পাশ দিয়ে যা। হ্যাঁ।
ছাতা নিয়ে গেল না, ওকে নামিয়ে দাও, এখন হাঁটবে। সিঁড়ি দিয়ে নামার জন্য বলছিল কলু। ডাইপারও পরেনি, হাগু করে দিলে যাচ্ছে।
চলে এসেছি জামশেদপুরের বিখ্যাত সাকচি বাজারে বাবাইয়ের জন্য একটা গরমের জুতো কিনতে। কিন্তু জুতোটা কিভাবে যে পরাবো, দেখছো কীরকমভাবে হাত পা ছুটছে। জুতোটা যদি না পরাই তাহলে তো বুঝতেই পারবো না যে ওর সাইজটা ঠিক হলো কি হলো না, ছোটো নেব কি বড় নেব। বিরক্ত যা লাগছিল, মনে হচ্ছিল দুমদুম করে দুটো পিঠে দিয়ে আর ওখান থেকে বেরিয়ে যাই। কিন্তু ওর পাপার রিকোয়েস্টে আমি ওকে জোর জবরদস্তি টেনে এনে বসিয়ে জুতোটা পরিয়ে দেখছি যে ঠিক হলো কি না। কিন্তু জুতোটা ঠিকই হয়ে গেছিলো। একবার পরানোর পরেই দেখলাম যে এটা ঠিকঠাকই সাইজ আছে, তাহলে এটাই নেওয়া যাক। এর আগেও বাবাইয়ের জন্য জুতো কিনতে গিয়েছিলাম আরও একটা দোকানে, সেখানে দোকানদারের অ্যাটিটিউড এত বাজে, মানে বিশ্রী বলতে হয়, সেই জন্য আমি ওখানে আর নিইনি জুতো। ভাবলাম নেক্সট কোনো দোকানে বাবাইয়ের জুতোটা নিয়ে নেওয়া যাবে। তো এই দোকানেই জুতোটা ভালো লেগে গেছিলো, নিয়ে নিয়েছিলাম। জুতোটার বেশি দাম নয়, জাস্ট হলো 350, 350 টাকা নিয়েছিল জুতোটা। তো ঠিকই আছে, গরমের জন্য হালকা পাতলা জুতো, এর থেকে আর বেশি কমে হবে না। এখন জিনিসপত্রের যা দাম, চারিদিকে বাজার ভীষণ আগুন। তো এই দেখো জুতোটা নিয়ে নিয়েছি, কিন্তু এটা 6 নম্বর জুতো ছিল। আর এর যে জড়ুয়াটা, মানে নেক্সট যে মানে অপর যে পার্টটা, সেটা খুঁজে পাওয়াই যাচ্ছে না। মানে 1 ঘন্টা ধরে মানে খুঁজে পাওয়া গেল না, মানে জুতোটাকে কীভাবে খোঁজা হয়েছে, মানে একদম চিরুনি তল্লাশি করে খোঁজা হয়েছে, লাস্ট অবধি পাওয়া গেছিলো। কিন্তু এখানে তো সেটা দেখানো হয়নি, ভিডিওটা যেহেতু এডিট আছে। তো 1 ঘন্টা ধরে কেউ যদি জুতো খোঁজা দেখে অনেকটাই বোর হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের বলে দিলাম যে আমাদের 1 ঘন্টা লেগেছিলো এই জুতোটা খুঁজতে। দোকানদার আর ওর পাপা দুজনে মিলেই খুঁজছে, দেখো খুঁজছে খুঁজছে, দেখো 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 দেখো, খুঁজে পাওয়াই যাচ্ছে না। মানে এতটাই বিরক্ত, মানে লাস্টে ওর পাপা বললো চলো এখন আর নেবো না, পরে নিয়ে নেবো। আমি বললাম না না নিয়ে নাও, যখন পাওয়া গেছে একটা পছন্দ হয়েছে একটুখানি দাঁড়ালেই পেয়ে যাব। দেখো দেখেছো খুঁজে পাওয়াই যাচ্ছে না, কী অবস্থা। এই দেখো পেয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর জুতো। এই যে জুতোটা নিয়েই বাবাইকে নিয়ে চলে এলাম, চলো যাই।
বাবাইয়ের জামা দেখা হচ্ছে, আমার মনে হচ্ছে ছোট ছোট এটা।
এক সাইজ বড় নেবো।
হুম, অ্যাক্সেস বড় এখানে পাবেও না তুমি, ওটা 2 বছরের জন্য। বাবাই বাবাই এদিকে আয়, বাবাই এদিকে আস, এইদিকে
तुमको बैठा कम घुमाने घुमाने थोड़ी ले जाएंगे।
এই প্যান্টটা এখন পরছে না, গরম পড়ে। প্যান্টটা হবে গেঞ্জি।
এইদিকে আয়, এইদিকে আয়।
ডগি এখানে নেই। এই প্যান্টগুলো একটু খড়খড়ে, এই প্যান্টগুলো এরম প্যান্টগুলো হবে নরম।
চেইন ওটা
এইদিকে আসলে তো দেখতে পারবে তুমি ভিডিওটা করতে, আমার মাথাটাই উঠছে।
কিটা?
এই দিকটায় আসো, ডান দিকে।
এই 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 এই
ওটা রাখ।
ওই আসছে ওরা, পিটাবে এক্ষুনি।
আরে বাবাই,
রেড কালার দেখেছি, রেড কালার।
3 2 5 6 না?
হ্যাঁ, একটা 330, একটা 250।
আর 6 না,
হ্যাঁ, এবার হিসাব করো, আমি অত জলদি হিসাব করতে পারি না, অঙ্কে ভীষণ কাঁচা।
350 আর 250। ও 6।
হ্যাঁ চলো, বাবাইয়ের জামা কেনা হয়েছে দুটো। হ্যাঁ,
আস্তে আস্তে আরো নামতে হবে,
আরো নামতে হবে নিচে।
আরো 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 আরে
আসো জলদি জলদি, কিছু কেনা হোক বা না হোক বাবাইয়েরটা ঠিক হয়েই যায়। নিয়েছ? কত হলো টোটাল?
550
600ও পড়লো না।
না। হুম, এই যে এইটা ছাড়া খাওয়া মানে ঘোরা কমপ্লিট না বলা। হুম, পাপড়ি,
হুম হুম হুম
বাহ বাহ। এই আরেকজনও খাচ্ছে শুকনো পাপড়ি। কি খাচ্ছ বাবাই, কি খাচ্ছ? পাপড়ি খাচ্ছ?
হুম
কি হয়েছে?
হুম হুম
কেমন বানিয়েছে? ভালো? যে ওই রাঁচির মতন, রাঁচির মতন।
হুম হুম।
মাঠটা একটু মিষ্টি আর তোমারটা টক আর ঝাল। আর খাবে? হ্যাঁ, আমি বললাম আর খাবে?
এই যে বাবাইয়ের জামা, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে এই কালার,
ওকে নিয়েই যাবি না, কোথাও নিয়ে যাবি না, বদনাম করে দেবে।
দুটো জামা। আর এই হচ্ছে জুতো বাবাইয়ের।
Holi shopping, Dol shopping,
Holi shopping, হ্যাঁ হোলি শপিং, হোলির ড্রেস বাবাইয়ের।
হোলির ড্রেস, হোলির ড্রেস।
কোনটা
ওই যে ওই ড্রেসগুলো হোলির। বাবাই দেখেছো
হোলিতে
কি করছো তুমি? কাচরা করে দিয়েছো।
সাদা পায়জামা পাঞ্জাবি পরে।
হুম।
ওর জুতোটা খোলোনি, এসেই খেতে বসে গেছে। এই বাবা, যাও জুতোটা খুলে দি, দাও দাও। হ্যাঁ
অন আছে, অনই ছিল তো।
ওর আছে, তাহলে বসিয়ে দাও একবার।
1 2 3 স্টার্ট।
দৌড়ায় দেখো ঢং করে করে,
বাবা আমার, আমার বাবা, ও বাবা,
ঢং করে করে দৌড়ায়। বড় ফিশ।
বড় ফিস এখন গুনু গুনু করছে বাবাই। হা করেছে। এই দড় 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 দড়।
আস্তে আস্তে আস্তে।
1 2 3 স্টার্ট করে চলে গেছে ওইখানে।
1 2 3 start করো।
1 2 3 স্টার্ট।
দুটো কলা আর খাওয়া হয়নি, তাহলে তো খেয়ে নি, লেগে যাচ্ছে।
1 না
নাটক, এসব নাটক করিস না তুই, নাটক করিস না তুই।
Happy birthday.
Happy birthday to you.
কি ব্যাপার?
আর কিছু আনতে হবে?
গরম হাতে সেরেছি, গরম হলো গরম।
না, হ্যাঁ
গরম লেগেছে হাতে তাই বলছে।
কিছু কিছু
ধরো ধরো, এটা ধরো ধরো
ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে।
জুস দিবি না,
জুস নেবে না।
এরকম করে ধরছে।
ধরো না। কেন
মিষ্টা না,
জুসটা রাখো,
এটা খাও?
এটা খাবো না,
কেন?
এটা না, জুস টাটা খাও, জুস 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 জুস
পড়ে যাবি।
কি জুজু?
কালকে জুজু
হ্যাঁ
দেখো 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 দেখো,
ও নিচে ওই চাদরটা আছে তাই।
হ্যাঁ।
পড়ে যাবি বাবাই। এই দিকটা তো কি পাতলা হয়েছে না, ওদিকটা মোটা।
মনু,
হ্যাঁ
ফ্রিজ থেকে বোরলিনটা নিয়ে এসো।
মশাটা গোজো, পড়ে যাবি।
হ্যাঁ, জলের বোতল।
পড়ে যাবো না।
কি বলছো, জলের বোতল?
হ্যাঁ।
আচ্ছা।
এই পড়ে গেলে কি হবে?
লাল্লা।